টেস্টি টেস্টি মুচমুচে শাপলার বড়া। বাজার থেকে কিনে নিয়ে আসছি শাপলা। শাপলার ফুলগুলো হচ্ছে দু তিন দিন ঘরে ছিল, তো ওই জন্য কেমন যেন একটা হয়ে গেছে। তো শাপলাটাকে জল থেকে তুলে এই যে উপরে উঠালাম, আর এই খোসাগুলো ছাড়িয়ে গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর ভালো করে ধুয়ে এখন শাপলাগুলোকে সুন্দর করে একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নিব। এক বাটি হয়ে গেল আমার কাটা। তারপরে এখন বড়া করার জন্য শাপলাগুলোকে একটু চেপে চেপে নিলাম, না হলে শাপলা হচ্ছে জলের সবজি, ওই জন্য অনেকটাই জল হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন, দুই চামচের মতো, আর দিলাম হচ্ছে দুই চামচ চালের গুঁড়ি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, তারপরে দিলাম কালো জিরা, তারপরে হচ্ছে দুই চামচের মতন শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে এখানে গুঁড়ো মশলা দিলাম ভাজা, ভাজা গুঁড়ো মশলার মধ্যে ছিল ধনিয়া আর জিরা। তারপরে এখন সমস্ত উপকরণ দেবার পর শাপলার সঙ্গে সেইগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি। শাপলার বড়া বন্ধু তোমরা কারা কারা খেয়েছো আর কারা কারা খাওনি তারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার কাছে কিন্তু শাপলার বড়া গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। এদিকে চুলার মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। যখন গরম হয়ে গেছে তখন ওই শাপলার মাখানো ব্যাটারটাকে সুন্দর করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড সুন্দর করে উল্টে দিচ্ছি। এপিট ওপিট উল্টা পাল্টা করতে করতে লাল লাল হয়ে গেছে, আমার মচমচাও হয়ে গেছে। এবার এগুলো ছাকনার মাধ্যমে তুলে তেলটাকে ঝরিয়ে নিব। দেখতে কি সুন্দর হয়েছে দেখো। এবার ছাকনা থেকে ওটাকে নামিয়ে আর একবার করছি সেম যতটুকু বাকি ছিল আর একবারে দিয়ে দিব, তাহলে শেষ হয়ে যাবে। এটাও সেম একদিক ভাজা হয়ে যাবার পর আর এক সাইড উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে নাড়াচাড়া করে যতক্ষণ না রাঙা বউর মতন লাল হবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজবো। দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে বড়াগুলো, ভেজে একটা মুচমুচেও হয়েছে। সবগুলো এই প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এখন একটু সাজিয়ে দিই, এই প্লেটটার মধ্যে সাজাচ্ছি। তাই প্রথমে প্লেট দিয়ে দিলাম, তার উপরে সেই বড়াগুলোকে দিয়ে রেখে দিলাম।
আর একটা বাটিতে সস দিয়ে দিলাম। চাইলে তোমরা এমনিও খেতে পারো, আবার এই সস দিয়ে ভরিয়েও খেতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কারা কারা শাপলার বড়া খেয়েছো তারা তারা অবশ্যই একটু বলো। Tata, bye bye.